সংবিধান পর্যালোচনা ও মূল্যায়নের জন্য সংবিধান সংস্কার কমিশন পূর্ণাঙ্গ করেছে সরকার।
রাষ্ট্রবিজ্ঞানী ও লেখক অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বে নয় সদস্যের কমিশন গঠন করে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে প্রথমে বিশিষ্ট আইনজীবী শাহদীন মালিকের নাম ঘোষণা করা হলেও পরে তা পরিবর্তন করে অধ্যাপক আলী রিয়াজকে দায়িত্ব দেয়া হয়।
কমিশনের অন্য সদস্যরা হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষক অধ্যাপক সুমাইয়া খায়ের ও অধ্যাপক মোহাম্মদ ইকরামুল হক, সুপ্রিম কোর্টের আইনজীবী doctor Sharif Bhuiyan, barrister Imran Siddiqui, barrister M Moin Alam Firozi, লেখক ফিরোজ আহমেদ, লেখক ও মানবাধিকার কর্মী মোহাম্মদ মুস্তাইন বিল্লাহ এবং শিক্ষার্থী প্রতিনিধি মোহাম্মদ মাহফুজ আলম, যিনি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। কমিশনের সদস্য ব্যারিস্টার ইমরান সিদ্দিকী হলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জামাতে ইসলামী নেতাদের আইনজীবী ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের ছেলে।
প্রজ্ঞাপনে বলা হয়, জনপ্রতিনিধিত্বশীল এবং কার্যকর গণতন্ত্র প্রতিষ্ঠা ও জনগণের ক্ষমতায়নের উদ্দেশ্যে দেশের বিদ্যমান সংবিধান পর্যালোচনা ও মূল্যায়ন করে সংস্কার করা হবে। এই লক্ষ্যে প্রয়োজনীয় সুপারিশ সহ প্রতিবেদন তৈরি করতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার অনুমোদনে সংবিধান সংস্কার কমিশন গঠন করা হয়েছে। কমিশন ছয় অক্টোবর থেকে তাদের কার্যক্রম শুরু করবে এবং সবার মতামত বিবেচনা করে পরবর্তী নব্বই দিনের মধ্যে প্রতিবেদন প্রস্তুত করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করবে। প্রজ্ঞাপনে আরও বলা হয়েছে, প্রজাতন্ত্রের সংশ্লিষ্ট সব মন্ত্রণালয়, বিভাগ, দপ্তর, সংস্থা কমিশনের চাহিদা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য উপাত্ত সরবরাহ করবে ও সব ধরনের সহযোগিতা করবে। কমিশন প্রয়োজনে উপযুক্ত ব্যক্তিকে কমিশনের সদস্য করতে পারবে। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ কমিশনকে সাচিবিক সহায়তা দেবে বলেও প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে।